সঙ্গে সঙ্গেই আমরা ফোন দিছি এবং ফায়ার সার্ভিসকে ধন্যবাদ, তারা সম্ভবত তিন থেকে চার মিনিটের মধ্যে চলে আসছে। মানে এত দ্রুত কীভাবে আসলো আমি জানি না। অ্যাডভোকেটের চেম্বার আছে একটা, সেগুলো সব পুড়ে গেছে। আর একটা হলো ওই বাসাও আছে, বাসাতেও আগুন লাগছে।
আমরা বুঝতে পারছি, বুঝতে পারে আমরা নিচে নামে চলে আসছি।
নেমে চলে আসছেন। যে রুগীরে লয়ে গেছে, যে রুগী নেছে উনি অসুস্থ, উনি ক্যান্সারের রুগী ছিল, করিমুল্লাহ, উনি ক্যান্সারের রুগী, ওনারা নেওয়া হয়েছে। আজকে বিকেল ওনার আনা হয়েছিল। আগুনে ধোয়া দেখার পর উনি আর নামতে পারে না, এখন নামানো হয়েছে। এখন নেওয়ার পর করিমুল্লার মেডিকেল নেছে।
এক্স্যাক্টলি আগুনটা কখন লেগেছে বলতে পারবেন?
লাগেছে পাঁচটা বাজে, পাঁচটার পরে লাগছে।
পাঁচটা বাজে। কত নম্বর তলায় লাগছে আগুনটা?
ওই প্রথম আমরা ধোয়া দেখছি এই জায়গায়, ধোয়া দেওয়ার পর আমরা বলছি যে ফায়ার সার্ভিসের খবর দে, এই জায়গায় আগুনটা লাগছে। তারপর তো সবাই ফায়ার সার্ভিস খবর দেয়। আমাদের গাজী অফিসের সব লোক নামিয়ে আইছে। আমাদের গাজী গ্রুপের অফিস এই যায়, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা আমাদের গাজী গ্রুপ অফিস, এই অফিসের সব লোকজন নামিয়ে আইছে। এরপর তো ফায়ার সার্ভিস আইছে, আওয়ার পর তো পানি নিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাইছে।
এখানে কেবলমাত্র অফিস থাকে নাকি বাসা বাড়িও আছে?
বাসা বাড়িও আছে, এটা বাসা বাড়ি ফ্যামিলি বাসাই,
আচ্ছা আচ্ছা,
ওই উপরে বাসা।
এটা ছিল ফ্যামিলি বাসাই, এখন অফিস হয়ে গেছে। আস্তে আস্তে অনেক অফিস, যে অফিসটা লাগছে এটা মনে হয় আদম অফিস।
বলতে পারবেন আগুনটা কেন লেগেছে বা কোনো সংকেত?
না, এটা এটা আমরা আমরা নিচে বই কিছুই দেখি না, এটা কিছুই দেখি না।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
আপনারা এসে কি দেখেছেন?
আমি তো একেবারে প্রথমতেই ছিলাম, আমি মানুষ নিয়ে একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ, আমি অনেক মানুষজনকে একটু হেল্প করছি আর কি, ফায়ার সার্ভিসে হেল্প করছি। এটা আমি উপরে ভিতরে যাই নাই ভাই, তবে যেটুক জানি যে মানুষ, অনেক মানুষ আটকানো আছে। হ্যাঁ, অনেক মানুষ আটকানো আছে। আমি শুধু ফায়ার সার্ভিসগুলো প্রথম থেকে একবারে সর্বপ্রথম থেকে লাস্ট পর্যন্ত এখনও কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কাজ করে যাবো ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আপনি সাধারণ একজন মানুষ, আপনি কাজ করে যাচ্ছেন।
জি, আমি সাধারণ মানুষ।
আনুমানিক কয়টার দিকে আনুমানিক কয়টার দিকে আগুনটা লেগেছে?
আনুমানিক আপনার আনুমানিক আপনার ছয়টা ছয়টার দিকে লেগেছে। আমি ওই আমার আমি এখানকার ড্রাইভার, আমি এখানে ড্রাইভারি করি। তো আমি বাইরে ছিলাম চা খাইতে, দেখে অনেক আগুন। তারপরে দৌড়ে আসছি, আসে তারপরে ফায়ার সার্ভিস ফোন দিছে, পরে ফায়ার সার্ভিস ঢুকছে, আমি হেল্প করছি ফায়ার সার্ভিস, এটাই। তা।